আজকে চাল কুমড়া শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আজকে চুলাতে রান্না করছি। আজকে কয়েকদিন যাবৎ বেশ আমাদের গ্যাসে খুব বেশি পরিমাণ ঝামেলা করতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন প্রথম আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চার পাঁচটা ফালি দিয়ে দিয়েছি। সব সময় আমি শাক দিয়ে চিংড়ি মাছ হোক বা শাক ভাজি, শাকের শাকের সাথে মানে মাছের মাথা বা মাছের এক দুইটা পিস দিয়ে রান্না করি। তো যখন যেরকম পছন্দ হয় সেরকমই রান্না করি, কম বেশি সবাই এরকম পছন্দ করেন বা রান্না করেন। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। তো আমি এখানে মাছের মশলা প্লাস হলুদের গুঁড়ো আর লবণ দিয়েছিলাম। আর এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা আপনি এই ভাগাড়ে যতক্ষণ বেশি আপনি মানে নাড়তে পারবেন বা যখন যতক্ষণ মানে ভাগা দিতে পারবেন বা ভাজতে পারবেন, আপনাদের মানে তত বেশি টেস্ট হবে আর তত বেশি একটা স্মেল হবে, খেতেও ভালো লাগবে। মানে চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেলে একটা আলাদা রকম টেস্ট পাওয়া যায়। আপনারা এটা ট্রাই করে দেখবেন। আমি সবসময়ই মানে চিংড়ি মাছ যতবারই ইউজ করি, যত কিছুতেই ইউজ করি, চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নিই তেলের সাথে, তাহলেই হয় কি একটা স্মেল আসে, ভালো একটা ফ্লেভার আসে, ভালো একটা টেস্ট আসে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো আমি অনেকক্ষণ যাবৎ এটা মানে তেলের সাহায্যে ভেজে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনি তো জানেন আমি সব রকমের সব কিছুই খাই। তো আমাদের বেশিরভাগ শাকটা আমি বেশিই খাওয়া হয়, মানে শাকটা পছন্দ করি। আর তাছাড়া SabaMarowa'S বাচ্চাদের জন্য তো শাক অনেক বেশি ভালো। তো আমি শাকটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আমাদের তো মাস্ট আলু থাকবে, আলু থাকবে না এরকম রেসিপি একটু কমই হয়। যখন থেকে SabaMarowa'S মানে তারা পছন্দ করে তখন থেকেই আলুটা একটু বেশি ইউজ করা হয়, তাই আলু সব সময়ই দিই, মানে যেগুলোতে প্রয়োজন হয় সেগুলোতেই দিই। আর দেখতেই তো পারছেন আমি ছাদে রান্না করছি, এর মধ্যে প্রচণ্ড বৃষ্টি, অনেক বৃষ্টি। বৃষ্টি মানে আসলে আমার বৃষ্টি ভালোও লাগতেছে, খারাপ লাগতেছে না, কার থেকে কেমন লাগছে কি জানি। কিন্তু আমার আমার আম্মু আবার মানে গরম সহ্য খুব কম করতে পারে, কিন্তু মানে করতে পারে, কিন্তু উনি আবার বেশি মানে ধরেন এক সপ্তাহ নাগাদ বৃষ্টি হয়ে গেলে উনি একদম মানে আর পছন্দ হয় না ওনার, মানে ওনার থেকে আর ভালো লাগে না, মানে এরপরে মানে <laughs> রোদটাই আশা করে। কিন্তু আমার থেকে বৃষ্টি ভালো লাগে, যেহেতু আমি আমার মধ্যেই থাকি, আমার সব কিছুই মোটামুটি আপনারা তো জানেন আমি অনেক বেশি বৃষ্টি হলেই আমার লাইফ শুরু হয়ে যায়, বৃষ্টি হলেই মানে আমি ভিজে।
আচ্ছা, বাসায় রাখি এসো।
আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, গতকাল রাতেও ভাইয়া মানে আমার মেন্টালিটি আমার ভাইয়া মেন্টালিটি তো একরকম, মানে বেশি একটা ডিস্টেন্স নাই। ভাইয়া হঠাৎ করে বলতেছে মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বলতেছে চলো বৃষ্টিতে ভিজি ছাদে।
তো ভাইয়ের সাথে আমরাও বৃষ্টিতে ভিজলাম। দেখতেই পাচ্ছেন আমার প্রায় চিংড়ি মাছটা হয়ে আসছে। আসলে এই মুহূর্তগুলো অনেক সুন্দর হয়, আর বিশেষ করে নিজের রক্তে মানুষ মানে ভাই বোন, তারা তো আসলে আলাদা ভালোবাসার মানুষ, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি আমার মানে ঝোলটা একদম মাখা মাখা করে রাখবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার আসছে। আর মাশাআল্লাহ সবাইকে দাওয়াত রইল, সবাই একদিন আমার মানে রান্না খেয়ে যাবেন সবাই। মানে সবার মানে মেয়েদের প্রত্যেকটা মানুষেরই হাতের একটা মানে আলাদা একটা ইয়া থাকে। তো দেখতে পাচ্ছেন আমার প্রায় ঝোলটা শুকায় আসছে। আমি এটা একদম মাখা মাখা করে মানে বেশি একটা ঝোল রাখবো না, দেখতেই পাচ্ছেন। আর আমি ঝোল এমন এখানে তেমন একটা ইউজ করি নাই, অল্প করেই ঝোল দিয়েছিলাম, যার মানে আমি এটা মাখা মাখা রাখবো, যার কারণে বেশি একটা ঝোল ব্যবহার করি নাই। আর আগুনটাও আমি একদম লোয়া ছেড়ে দিয়ে রাখছি। আমি আর একটু ঝোল দিছিলাম কারণ আলুটা আমার একটু শক্ত রয়ে গেছিলো, যার কারণে আমি আর একটু ঝোল দিয়েছিলাম, দেখতেই পারছেন। আপনারা অবশ্যই মানে আপনাদের ইয়াগুলো শেয়ার করবেন, কারণ আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আপনারা মানে আপনাদের ভালোবাসাই তো এতদূর, আপনারা যদি সাথে না থাকেন তাহলে এতদূর আসা সম্ভব হয় না। আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে আমার শাকটাও প্রায় হয়ে আসছে। এই যে এর মধ্যে বললাম তো আমার বাসায় আমার ভাই আসছে, ভাইয়ের ওয়াইফ আসছে, আমার ভাইয়ের ছেলে আসছে। তো ওরা মানে ওদের সবাইকে নিয়ে একটু ব্যস্ত সময় মোটামুটি পার করছি। তো দেখতেই পারছেন এর মধ্যে তো তো গ্যাস অনেক বেশি ঝামেলা করতেছে, কারণ মানে কতক্ষণ থাকে কতক্ষণ থাকে না। তো সবাই আমাদের ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময় এভাবে সাপোর্ট করবেন, আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই আপনাদের মানে কী রকম টাইপের ভিডিওগুলো বেশি ভালো লাগে অবশ্যই আমার মানে আমাকে বলবেন, তাহলে একটু বুঝতে সুবিধা হয়, একটু আপনাদেরকে জানতে সুবিধা হয়। তো দেখতেই পারছেন আমি এদিকে রান্না করতেছিলাম, এদিকে আমার মানে ও চুলার আঁচ একদম অল্প অল্প করে জ্বলছিল। আমি ওখানে আবার মাছ ভাজি মানে বসিয়ে দিয়ে এসেছি। আমার ভাই বউ ছিল, সেও আমাকে অনেক হেল্প করেছে। আসলে হেল্প না করলে একদমই মানে এত কিছু সম্ভব হয়ে উঠতো না। আর উনি ছিল বিধায় অনেকটুকু মানে এই কয়দিন আমার বাসায় মানে অনেক গেস্ট আসছে, সবাই সব কিছু মিলে মানে অনেকটাই ব্যস্ত সময় পার করছি। সাথে তো আপনাদেরকে সব কিছু শেয়ার করছি, আপনাদেরকে সাথেই রেখেছি আমার। দেখতে পাচ্ছেন আমার শাকটাও প্রায় হয়ে এসেছে, একদম শুকনো মানে শুকনো শুকনো করে রাখছি, মানে তেমন একটা ঝোল রাখবো না আমি এটাতে। তো আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।